কালীগঞ্জে তামান্না খাতুন খুনের ঘটনায় তদন্তকারী অফিসার বদল, তদন্তের দায়িত্বে নাকাশিপাড়ার সার্কেল ইন্সপেক্টর। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার দিন মোলান্দিতে বোমার আঘাতে মৃত্যু হয় তামান্না খাতুনের। হত্যার ঘটনায় ২৩ দিন কেটে গেলেও এখনও সব অভিযুক্ত ধরা পড়েনি। তাদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে ও তদন্তে গতি আনতে মঙ্গলবার পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন তামান্নার পরিবার। তারা মামলার তদন্তকারী অফিসার বদলের দাবি জানান। শেষ পর্যন্ত তদন্তের গতি বাড়াতে ও কার্যকরভাবে মামলা এগিয়ে নিয়ে যেতে বদল করা হলো তদন্তকারী অফিসার। সূত্রের খবর, প্রথমে সাব ইন্সপেক্টর দিবাকর দোর নেতৃত্বে তদন্ত শুরু হলেও এবার সেই দায়িত্ব দেওয়া হয়েছে নাকাশিপাড়া সার্কেলের বর্তমান সার্কেল ইন্সপেক্টর মহিউল ইসলামকে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এখনও পর্যন্ত প্রায় ১০ জনকে গ্রেফতার করা হয়েছে। তামান্নার পরিবারের তরফে মোট ২৪ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মামলার গুরুত্বপূর্ণ তথ্য ও সাক্ষ্য প্রমাণ যাচাই করে দ্রুত চার্জশিট পেশ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এছাড়াও এই তদন্তে ইতিমধ্যেই ডিএসপি দেবাশিস চট্টরাজের নেতৃত্বে ৪ সদস্যের সেট গঠন করা হয়েছে।